এগুলো কি?
এগুলো আপনার ওই যে মানে এটা পশম কেটে দেওয়া তো, এটা এখন হিটে আসেনি, এটা অরিজিনাল বাচ্চা, হিটে আসেনি, হিটের টাইম হয়ে গেছে আর কি, হয়তো দেড় থেকে দুই মাসের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ, এই আচ্ছা, এই কোয়ালিটিরগুলো কেমন প্রাইসে দিচ্ছেন?
এগুলো তেরো হাজার টাকা রেট বিক্রি করছি আমি।
তেরো হাজার টাকা।
হুম
আচ্ছা, নতুন করে যারা খামার শুরু করতে চাচ্ছে, যাদের পুঁজি একটু কম, তাহলে এই কোয়ালিটির দিয়ে যদি খামার করে কেমন হবে?
হুম হবে, এগুলো ভালো হবে, খারাপ হবে না।
দেখা যাচ্ছে যে যত দিন যাবে গাড়লগুলো বড় হবে, দামটাও বৃদ্ধি পাবে।
হুম অবশ্যই।
এগুলো নিয়ে খামার করলে তো কোনো সমস্যা নেই।
না না না, এগুলোতে কোনো সমস্যা নেই।
আর ও পাশেরটা
এটা আপনার হলো হাই ক্রসের আর কি।
ওগুলো কেমন প্রাইসে বেচা কেনা হবে?
এই এই ওইটা আপনার দশ হাজার টাকা।
দশ হাজার।
হুম আচ্ছা, মূলত আমি তো গাড়লের সব পশম কেটে দিছি ভাই, এই জন্য ছোটো লাগবে, নাহলে আমার কাছে যেসব ওজনের গাড়ল আছে, হ্যাঁ অনেক বড় বড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনার এই যে এই যে এই গাড়লগুলো দেখেন, এই দেখেন, দেখেছেন, এগুলো প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি ওজন হবে।
হুম, ওই মোটা মোটা গোলা।
হ্যাঁ,
আসুন দর্শক বন্ধুরা, এগুলোর বয়স কত ভাই?
চার থেকে সাড়ে চার মাস বয়স।
চার থেকে সাড়ে চার মাস।
হুম
আচ্ছা, এগুলো তো বিক্রির উপযুক্ত সময় হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো বিক্রি উপযুক্ত, এগুলো অরিজিনালি।
আচ্ছা, এগুলো কি জাতের গাড়ল? অরিজিনাল।
হুম এটা ছেলে,
এটা ছেলে না মেয়ে? ছেলে বাচ্চা। এটা মানে পাঠার জন্য তৈরি হবে।
হ্যাঁ পাঠার জন্য।
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে বেচা কেনা করছেন?
যদি শুধু ছেলে বাচ্চাটা নেয় দশ হাজার টাকা, আর এর সাথে ছেলে মেয়ে মিলে নিলে আট হাজার টাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন, বুঝতে পারলাম। আর ও পাশের ওটা কি
এটা আপনার খাসি।
খাসি?
হ্যাঁ, এটা খাসি,
আচ্ছা, এই খাসিটা কেমন বডি ওজন হতে পারে?
ওই বিশ থেকে পঁচিশ কেজির মধ্যে,
বিশ থেকে পঁচিশ কেজি যদি হয় তাহলে মাংস পাবো কতটুকু?
বারো কেজি, দশ দশ থেকে বারো কেজির মধ্যে।
দশ থেকে বারো কেজি।
হ্যাঁ, এখন আপনার ওইটা যেহেতু একটু বাচ্চা কোয়ালিটির, ওইটা দাম পড়বে আপনার হচ্ছে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা।
তাহলে ওর দাম কত? আচ্ছা, অল্প।
যখন মাংস ধরবি তখন ওটা কেজি কেজি টাকা হিসাব আসবি।
হুম, ও আচ্ছা
একটা ধারণা, পনেরো কেজি হলে পনেরো হাজার, বিশ কেজি হলে বিশ হাজার, এরকম একটা ধারণা অনুযায়ী, হয়তো অ্যাকুরেট বলা যাবে না, এক দুই কেজি ট্রান্সফার হতে পারে।
আচ্ছা আচ্ছা। আর এটা কি পাঠা?
এটা আপনার ওই যে সে সিলেটে ওই ভাইকে দেওয়া, উনি আজও নিয়ে যায়নি।
তাই?
হুম
মানে এই পাঠাটি কেমন দামে বেচা কেনা করেছেন?
ওনার কাছ থেকে আমি ছেচল্লিশ হাজার টাকা দাম নিছি।
ছেচল্লিশ হাজার।
জি, এটা বয়স এখনও দুই দাঁত হয়নি, তবে দুই দাঁত হবে আর কি।
এর বয়স কত হলো? ও আচ্ছা, বেশ ভালো মানের।
এটা পশম কেটে দিছি গত পরশু দিন, নাহলে আরও মোটা এবং উঁচা লম্বা ছিল।
তাই? আচ্ছা, বডি ওজন কেমন হতে পারে?
এখন বডি ওজন আপনার ছত্রিশ সাঁইত্রিশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা। এটা কি
এটা আপনার হাই ক্রস।
High cross?
হ্যাঁ,
এটার বয়স কত?
এটা বয়স আপনার দুই দাঁত সবে মাত্র।
দুই দাঁত।
হুম
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি, এটা তিরিশ থেকে বত্রিশ কেজি ওজন হবে।
প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে।
যদি আমার বন্ধুরা বলে প্রেগনেন্ট প্রেগনেন্ট বুঝে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে প্রেগনেন্ট দিতে হবে, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
এক সময়তে একশো শিওর দেবো ইনশাআল্লাহ।
যদি বাচ্চা সময়ের ভেতরে না হয়?
সময় বলতে কি হয়তো দু দশ দিন ট্রান্সফার হতে পারে, কিন্তু এক দু মাস ট্রান্সফার হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।